মানুষ ছোট হোক বা বড় রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু খানতে ছিল তখন সেটা সে মানতে রাজিই থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বলি এই হলো নিন্দা এই হলো প্রশংসা আর এই হলো সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরও সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের মাহাত্ম প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার খামতি দেখায় আপনার ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ দেয় নিজেকে শুধরে নিতে নিজেকে আরো শ্রেষ্ঠ করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে কখনো সাফল্য আসে আবার কখনো অসফলতা কখনো আশা পাওয়া যায় কখনো নিরাশা কখনো জয় লাভ করি আবার কখনো পরাজয় এর পেছনের কারণটা জানা অত্যন্ত প্রয়োজনীয় যদি আমি পরাজয়ের কথা বলি যখনই আমরা পরাজয় লাভ করি আমরা ভাবতে থাকি যে এমন কেন হলো আমাদের শত্রু কি বেশি শক্তিশালী ছিল নাকি আমাদের নীতিতে কোনো খামতি ছিল এই সমস্ত কারণের পেছনে খুব বড় একটা কারণ থাকে আর সেই কারণ আমাদের অন্তরে সুপ্ত থাকে ধরে নিন একটা পথ তাতে আপনি চলছেন সেই পথ কাটায় পরিপূর্ণ কিন্তু আপনি পাদুকা পরে রয়েছেন আর আপনি হেঁটে সামনে এগিয়ে যান এবার এমন একটা পথ এলো যা পুষ্পে ঢাকা আর আপনি পাদুকা পরে রয়েছেন কিন্তু আপনার পাদুকাতে একটা পাথর আটকে গেল তখন দু পা হাঁটাও খুব কঠিন হয়ে পড়ে এই সংসারের যে কোনো শক্তি আপনাকে পরাস্ত করার পূর্বেই আপনি জানেন কি আপনাকে পরাস্ত করতে পারে আপনার অন্তরের দুর্বলতা আপনার অন্তরের সেই সুপ্ত শত্রু আর সেই জন্য ইতিবাচক মনোভাব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে ভালো মানুষদের সাথে থাকুন সৎসঙ্গে থাকুন বন্ধুত্ব করুন ভালোবাসুন এই ভালোবাসা এত শক্তিশালী এক অস্ত্র যাকে ব্রহ্মাস্ত্রও পরাস্ত করতে পারে না এই সমস্যারূপী পাথর কিছুই নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের দুটো রূপ রয়েছে এক আমাদের এই মুখ যা শুধুই চোখে দেখা যায় আর দ্বিতীয় আমাদের এই মন যা শুধুমাত্র অন্তরাত্মা দ্বারা দেখা যায় এবার আমাদের এই মুখ তা ঈশ্বর সকলকেই আগে থেকেই প্রদান করেছেন কিন্তু এই মন এই মন কেমন হবে তা আমাদের জীবনের অনুভূতি এবং আমাদের জীবনের লক্ষ্য এগুলি সুনিশ্চিত করে অর্থাৎ নেত্র দিয়ে দেখা যায় আমাদের এই মুখ তা শুধুই এই কারণে প্রয়োজন যাতে সংসার আমাদের দেখতে পায় আমাদের চিনতে পারে কিন্তু যদি এই সংসারে আপনি প্রকৃত অর্থে মানসম্মান লাভ করতে চান তাহলে নিজের অন্তরাত্মাকে আপনাকে বিকশিত করতেই হবে দেখুন কথায় আছে এই যে অসুর তা শারীরিকভাবে উপস্থিত নয় তা মনের মধ্যে থাকে যদি এই মন থেকে অসুরকে বের করে দেওয়া যায় তাহলে শরীরে তা উপস্থিত থাকবেই না তাই মনকে শুদ্ধ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই একে অপরের সামনে নিজেদের হৃদয়ের ভাবনা প্রকাশ করে তখন এক অত্যন্ত প্রভাবশালী মাধ্যম তারা ব্যবহার করে যাকে ভাষা বলা হয় এবার আমি দেখেছি যে একজন মানুষ অনেকগুলো ভাষাতেই নিপুণ আমি এটাও দেখেছি যে মানুষ অনেকগুলো ভাষায় কথা বলে কখনো কখনো অনেক ভাষা মিলিত করে তার প্রয়োগ করে উচিত প্রকারে তাকে ব্যবহার করে না না সেটাকে সম্মান করে আর না ভাষাকে শুদ্ধ রাখে আর এটা হলো অনুচিত যদি ভাষাকে শুদ্ধ রাখেন তাহলে ভাষা আপনার চরিত্রকে শুদ্ধ রাখবে তা আপনার একাগ্রতা বাড়িয়ে তুলবে এই প্রত্যেক ধনীকে অনুভব করে যদি আপনি শব্দের উচ্চারণ করেন ভাষাকে প্রয়োগ করেন তাহলে আপনিও আনন্দ পাবেন আর যিনি শুনছেন সেই ব্যক্তির গানেও মধুর শব্দ বাজবে তাই মনে রাখবেন যে ব্যক্তি ভাষার পবিত্রতাকে সম্মান করে তাকে সংসার সম্মান করে ভাষাকে শুদ্ধ এবং পবিত্র রাখুন তাহলে ভাষা আপনার চরিত্রকেও শুদ্ধ এবং পবিত্র রাখবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এ হলো রামায়ণের সময়কালের কথা সেতু নির্মাণ করার কাজ চলছিল সমস্ত বানর সেনা এই কাজে নিযুক্ত হয়েছিলেন বড় বড় পাথর তুলে নিয়ে এই বানর সেনা সমুদ্রে ফেলছিলেন এই কাজ চলছিল এমন সময় ছোট্ট একটা কাঠ বিড়ালি ছোট ছোট ছোটো মাটির ডেলা হাতে নিয়ে সাগরের কাছে যাচ্ছিল আর বড় বড় পাথরের পাশে রেখে দিচ্ছিল যথাসম্ভব সেখানে রেখে আসছিল সারা দিন ধরে সে এই পরিশ্রম করেই যাচ্ছিল এবার শ্রীরাম তার এই কাজ দেখতে পেলেন সেই ছোট্ট কাঠবিড়ালিটিকে নিজের হাতে তুলে নিলেন এবং অত্যন্ত ভালোবেসে তার পিঠে হাত বুলিয়ে দিলেন কথায় আছে যে কাঠবিড়ালির পিঠে যে দাগ আছে সেই তিনটি দাগ এসেছে শ্রীরামচন্দ্রের তিন আঙুলের থেকে যে কাজ আপনি করছেন তাতে সমস্ত শক্তি প্রয়োগ করুন যতটা আপনার সামর্থ্য রয়েছে যতটা আপনার প্রতিভা রয়েছে সম্পূর্ণভাবে উৎসর্গ করে দিন ঠিক এমনভাবে কর্ম করুন সেই কাঠবিড়ালি কিন্তু তাই করেছিল সেই জন্য শ্রীরামের সাথে সেও সেই কাহিনীতে অমর হয়ে গেছিল সম্পূর্ণ শক্তি প্রয়োগ করুন সম্পূর্ণ সামর্থ্যের সাথে কর্ম করুন কারণ এটাই হলো শ্রেষ্ঠ পথ কোনো কর্ম করার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে যখন সাফল্যের পথে আপনি অগ্রসর হবেন তখন আপনার পরিশ্রম একাগ্রতা সাহসের সাথে সাথে সমাজের মানসিকতাও সহ্য করতে হবে প্রত্যেক ব্যক্তি কিছু না কিছু ভাবেন কিছু না কিছু বলেন কিছু মানুষ এমন আছেন যারা ভাববেন যে আপনি কিছুই করতে পারবেন না তারা আপনার নিন্দা করবেন আর এই নিন্দার কথা ভেবেই আমরা ভয়ভীত হয়ে পড়ি সেই কারণে নিজেদের আশা নিজেদের বিশ্বাস হারিয়ে ফেলি এবার যদি সেই নিন্দার ভয়ে আমরা লক্ষ্যচ্যুত হই তাহলে সেটা অনুচিত সেই জন্য জীবনে শুধু পরিশ্রম করতে থাকুন সামনে এগোতে থাকুন যেই দিন আপনি আপনার লক্ষ্য লাভ করবেন সেই প্রত্যেক ব্যক্তি যারা নিন্দা করছিলেন তাদের দৃষ্টি আপনা থেকেই পাল্টে যাবে ঠিক কিনা এই সংসারকে যা প্রাণ চায় তাই বলতে দিন যদি আপনি কারোর কথা শুনতে চান তাহলে নিজের অন্তরের কথা শোনো সেটাই আপনাকে উচিত পথে নিয়ে যাবে সামনে অগ্রসর হতে থাকুন পরিশ্রম করুন এমন একটা দিন আসবে যেদিন এই নিন্দুক ব্যক্তিরা আপনার লক্ষ্যপ্রাপ্তির উদাহরণ সবাইকে দেবে আসুন আমার সাথে দেশে বলুন রাধা রাধা মানুষ সুখী জীবনযাপনের প্রতি এতটাই অভ্যস্ত হয়ে পড়ে যে একটা ছোট্ট সমস্যা এলেই সে সবার থেকে সাহায্য চাইতে শুরু করে দেয় সে সাহায্য লাভ করে এবং সেই সংকট থেকে সে বেরিয়েও আসে কিন্তু এই সাহায্য কিছু মুহূর্তের আর কিছু মুহূর্তের হলো এই দুঃখ এই দুই মুহূর্তের সাহায্যের জন্য আজীবন আপনি তার কাছে ঋণী হয়ে থাকেন আর মানবিকতার খাতিরে আপনার মনে কৃতজ্ঞতা জেগে ওঠে আর সেই কৃতজ্ঞতা বোধ হলো যে আপনি কখনো সেই ব্যক্তিকে ছাপিয়ে যেতেই পারবেন না সেই জন্য জীবনে সবসময় চেষ্টা করবেন নিজেকে প্রস্তুত রাখতে সেই সব সমস্যার জন্য সেই সব বাধার জন্য যেগুলো আপনার জীবনে আসতে পারে ততক্ষণ সাহায্য চাইবেন না যতক্ষণ না অন্য কোনো পথ না থাকছে সাহায্য চাওয়া অনুচিত নয় কিন্তু সাহায্য চাইলে এবং সাহায্য পেলে আপনি আজীবন কৃতজ্ঞ এবং ঋণী হয়ে থাকবেন আর তারপর একদিন আপনি পরিবর্তন দেখতে পাবেন যে কিভাবে আপনি ছোট ছোট সমস্যার জন্য সাহায্য না চেয়ে বড় বড় সমস্যার সম্মুখীন হতে প্রস্তুত হয়ে গেছেন এটাই হলো সংসারের নীতি এটাই পালন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এমন অনেক মানুষ আছেন যারা আমাকে ভগবানের পরিভাষা জানতে চান যে ভগবান আসলে কি তিনি কেমন এবার দেখুন ভগবান হোক বা আপনার স্বপ্ন হোক বা আপনার লক্ষ্য হোক না কেন সেই লক্ষ্য তখনই পূর্ণ হয় তখনই তাকে লাভ করা সম্ভব যখন আপনার দৃষ্টিভঙ্গি মঙ্গলময় হয় যখন আপনি নিজে মনে করবেন যে আমি যেটা পেতে চাইছি তা শুভ উদাহরণস্বরূপ কোনো পাখিকে দেখুন সে গাছের ডালে বসে এবং সেখানেই বিশ্রাম করে কিন্তু পরে না কেন কারণ ওর বিশ্বাস যে যে শাখার উপরে ও বসে আছে সেটাই হলো ওর বাসস্থান যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি পাথরের মধ্যেও ভগবান দর্শন করতে পারবেন আর যদি বিশ্বাস না থাকে তাহলে যদি ভগবান সামনে দাঁড়িয়েও থাকে তবেও আপনার বিশ্বাস হবে না তাই বিশ্বাস করতে শিখুন এই বিশ্বাসের আধারেই আপনি সেই সব কিছু পাবেন যা আপনি পেতে চাইছেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা গুরু যিনি পথ দেখান আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত আবশ্যক কিন্তু কিছু মানুষ মনে করেন যে গুরুর কোনো প্রয়োজন নেই কারণ এই সমগ্র জ্ঞান মানুষের অন্তরেই নিহিত রয়েছে এবার প্রশ্ন এটাই যদি সমস্ত জ্ঞান মানুষের অন্তরে নিহিত থাকে তাহলে গুরুর কী প্রয়োজন আর যারা আজ পর্যন্ত গুরুকে মেনে এসেছেন তারা কি অনুচিত করেছেন এর উত্তর আমি আপনাকে দেব একটা উদাহরণ দ্বারা একটা কাঠ যা জলনশীল জলনের উর্জা তার অন্তরে নিহিত রয়েছে কিন্তু তার জ্বলনের জন্য বাইরে থেকে একটা অনুঘটকের প্রয়োজন হয় এই অনুঘটকই হলেন আপনার গুরু উত্তাপ যা একটা কাঠকে জ্বালাতে পারে সেই উত্তাপ হল গুরুর প্রচেষ্টা যদি সেই গুরুই না থাকে তার প্রচেষ্টাই না থাকে তাহলে সেই সমস্ত জ্ঞান যা মানুষের অন্তরে নিহিত তা ব্যর্থ হয়ে যাবে যদি আপনার সাথে আপনার গুরু থাকেন আপনার পথ প্রদর্শন করেন আপনার অন্তরের জ্ঞানকে বাইরে নিয়ে আসতে পারেন তাহলে তাকে সম্মান করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আসতো মা সদ্গমায় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর মা মৃতঙ্গমায় জ্ঞান সেটাই যা অসত্য থেকে সত্যের পথে চালিত করে প্রকাশ সেটাই যা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে জীবন সেটাই যা মৃত্যু থেকে অমরত্বের পথে নিয়ে যায় এবার এই তিনটে জ্ঞান জীবন এবং প্রকাশ একই রকম শূন্য থেকে এর উৎপত্তি হয় এবং আস্তে আস্তে আপনার জীবনে বিস্তার লাভ করে এবার আমরা এটাই ভাবি যে কেমন করে এই তিনটিকে আগলে রাখা যায় এর উত্তর হল এদের আগলে রাখার প্রয়োজনই নেই ভাগ করে দিতে হবে কোনো বৃক্ষকেই দেখে নিন একটি বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে কেন কারণ সে ভাগ করে দিতে জানে সে নিজের বীজ ছড়িয়ে দেয় এই ধরিত্রীতে দেয় সেই বীজ যা অঙ্কুরিত হয়ে এক নতুন বৃক্ষকে জন্ম দেয় শুধু ছড়িয়ে দিয়ে একটি বৃক্ষ জীবন দান করতে পারে যদি কোনো ব্যক্তি জ্ঞান ছড়াতে শিখে যান যদি প্রকাশ আলোর কিরণ ছড়িয়ে দিতে শিখে যান কোনো ব্যক্তি তার জীবনের সুখ ছড়িয়ে দিতে শিখে যান তাহলে তিনি মৃত্যুর পরও মৃত হন না এই ভাগ করে দেওয়ার সুখটাই কিছুটা আলাদা এই সুখ অনুভব করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো সরোবরের দিকে তাকান যার জল হল শান্ত স্থির আপনি স্পষ্ট দেখতে পাবেন সেই সরোবরের তলু দেশে কি রয়েছে তাতে সাঁতরে বেড়াচ্ছে সুন্দর মাছ চকচকে কিছু পাথর স্বর্ণরূপী বালি সবই আপনি দেখতে পাবেন কিন্তু যখনই আপনি একটা ছোট্ট পাথর তুলে সেই জলে ছুঁড়ে ফেলবেন তখন সেই জল বিচলিত হবে আর সেই স্পষ্টতা ন্যূনতম হয়ে যাবে তারপর কিছুই স্পষ্টভাবে দেখা যাবে না এই ঘটনা মানুষের সাথেও ঘটে মানুষ যদি বিচলিত হয়ে পড়ে তখন সে বুঝতে পারে না যে বর্তমানে কি হয়ে চলেছে আর ভবিষ্যতে কি করা উচিত কিন্তু সেই মানুষ যদি শান্ত থাকেন স্থির থাকেন ধন্যাত্মক থাকেন তাহলে নিশ্চিত রূপেই বুঝতে পারবেন যে বর্তমানে কি করতে হবে আর ভবিষ্যতে কি করতে হবে তাই নিজের মধ্যে সেই স্থিরতা আনুন সেই ধৈর্য ধরুন নিজেকে শান্ত রাখুন আর সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সম্পর্ক এ হলো এক বন্ধন যা আমাদের এক সূত্রে বেঁধে রাখে কিন্তু এমন কিছু ব্যক্তি থাকেন যারা এই সম্পর্কের বিষয়ে নিজস্ব একটা ধারণা করে ফেলেন যে সম্পর্ক এরকম হওয়া উচিত সম্পর্ক সেরকম হওয়া উচিত আমি এই সম্পর্কের জন্য কত কিছু করেছি এই ব্যাখ্যা করতে থাকেন আর তার বদলে অনেক কিছু প্রত্যাশাও করেন কিন্তু সত্য হলো এটাই যে সব সম্পর্ক একরকমের হয় না কিন্তু প্রত্যেক সম্পর্কের একটা বিশেষত্ব থাকে যেমন চোখ আর নাকের এই সম্পর্ককেই দেখুন চোখের সব থেকে কাছে গিয়ে আছে নাক আছে কিন্তু এই চোখ দিয়ে এই নাককে আমরা দেখতেই পাই না তবে কি ধরে নেব এই সম্পর্কের কোনো মূল্য নেই এমনও নয় ঠিক এইভাবেই যদি কোনো ব্যক্তি তার আবেগ আপনার কাছে ব্যক্ত করতে না পারে। বা প্রকট করতে না পারেন বা আপনাকে বোঝাতে না পারে তাহলে তার মানে এটা নয় যে তার সাথে আপনার সম্পর্কের তিক্ততা রয়েছে এমনটা কখনোই নয় শুধু চোখ আর নাকের এই সম্পর্কের মতোই হল আমাদের জীবনে আমাদের আপনজনের সাথে সম্পর্ক যদি কারোর ব্যবহার আপনার প্রতি অনুচিত হয় বা যদি কেউ অনুপস্থিত থেকে থাকে বা কেউ যদি আপনাকে বুঝতে না পারেন তাহলে তার অর্থ এটা নয় যে আপনি সেই সম্পর্ক ভেঙে ফেলবেন বুঝুন আপনার জীবনে তার গুরুত্ব কোথায় আর তার জীবনে আপনার সম্পর্ক গড়ে তুলুন তাকে পালন করতে শিখুন একসাথে মিলে চলুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সমগ্র সংসারের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে স্বয়ং আপনি নিজের জন্য তো বটেই তাই না কারণ যখন আপনি জন্মগ্রহণ করেন নিজের চোখ খোলেন এই সংসারে আসেন তখনই তো এই সংসারকে আপনি দেখতে পান অনুভব করতে পারেন এখানকার আবেগ এখানকার মানুষজন তখন থেকেই অনুভব করেন যদি আপনি না থাকেন তাহলে এই সংসারের অস্তিত্ব আপনার কাছে শূন্যের সমান তাই না আপনি না থাকলেই এই সংসারও আপনার কাছে নেই এবার সবাই বলবেন যে এ তো সত্যি কথা সেই অনুযায়ী তো আমার স্বার্থপর হওয়া উচিত অহংকারী হওয়া উচিত কারণ আমার কাছে আমি তো সব কিছু দৃষ্টিভঙ্গি পাল্টে দেখুন আপনার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আপনি নিজেই সেই মানুষটি কেমন হওয়া উচিত একটু ভেবে দেখুন সব সবসময় সকলকে সাহায্য করুন একসাথে মিলে পরিশ্রম করুন সাহায্য করুন অন্যদেরকে এটা অতি আবশ্যক এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো এটাই যে আপনার মনে যেন কখনো এই বিষয়ে ভয় না থাকে যে আমি আমার প্রিয়জনদের আমার কাছের মানুষগুলিকে হারিয়ে ফেলব এই ভয় কখনোই মনের মধ্যে থাকা উচিত নয় যদি ভয় থাকে তাহলে থাকুক এই বিষয়ে যে সকল মানুষ আমার জীবন থেকে আমার থেকে দূরে চলে যাচ্ছেন তাদের বাধা দিতে দিতে আমি যেন নিজেকেই না হারিয়ে ফেলি নিজের অস্তিত্বকেই না হারিয়ে ফেলি নিজের ব্যক্তিত্বকে নিজের বিচারধারাকে নিজের করুণার শক্তি না হারাই তাহলে এই ভয় ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই ফল কি তা বলার কোনো প্রয়োজন নেই এই ফল কতটা সুস্বাদু সেটাও বলার কোনো প্রয়োজন নেই ধরুন এমন কোনো মানুষ আসলেন যিনি জানেন না এটা কোন ফল তিনি এটা দেখে ভাববেন এ তো কাঁটার একটা গুচ্ছ মনে হচ্ছে নিয়ে ফেলে দেবেন সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তি যিনি বুঝদার তিনি দেখবেন ভাববেন যে প্রকৃতি এর গায়ে এত কাঁটা কেন দিয়েছে অবশ্যই সুরক্ষার জন্য দিয়েছে অর্থাৎ ভিতরে অবশ্যই অমন্য কিছু রয়েছে সেই ধরনের ব্যক্তি এই ফলের অন্তরে প্রবেশ করেন এবং এই ফলের আনন্দ উপভোগ করেন এরকমই কিছুটা আমাদের সংসারেও আমরা দেখতে পাই প্রত্যেকদিন আমরা নতুন নতুন মানুষের সাথে পরিচিত হই এমন কিছু ব্যক্তি থাকেন যাদের সাথে প্রথম আলাপের পর আমাদের এটা মনে হয় যে এই ব্যক্তিকে দেখে একটু রাগী ব্যক্তি মনে হচ্ছে বড়ই অহংকারী বোধ হচ্ছে উদ্ধত মনে হচ্ছে বেশিরভাগ মানুষ প্রথম আলাপের পরে তাদের সাথে দূরত্ব বজায় রাখবেন কিন্তু যিনি বুঝদার ব্যক্তি তিনি ভাববেন যে এই ব্যক্তি এমন কেন করছেন হয়তো সুরক্ষার খাতিরে এই ব্যক্তি নিজেকে এরকম করে তুলেছেন যাতে অন্য কোনো ব্যক্তি এসে ওনার সময় নষ্ট না করেন ওনার আবেগের সাথে ছলনা না করেন খেলা না করেন হয়তো অতীতে এমন কোনো ঘটনা ঘটেছে যার জন্য এই ব্যক্তি কিছুটা এরকম হয়ে গেছেন এমনই একজন ব্যক্তি সেই ব্যক্তির মনের গভীর পর্যন্ত পৌঁছতে পারেন আর সেখান থেকে শুভ গুণগুলিকে বাইরে বের করে আনতে পারেন এরকমই ব্যক্তি হয়ে উঠুন এমন বুঝদার ব্যক্তি হয়ে উঠুন যিনি সামনের ব্যক্তির খারাপ গুণগুলিকে অবহেলা করে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভ গুণগুলিকে প্রকাশিত করে এবং সেই ব্যক্তিকে দেখাতে পারে এমন ব্যক্তি হয়ে উঠুন যিনি নিজের জীবনকেও সফল করে তোলেন এবং অন্যের জীবনকেও আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমি জীবনে অনেক ভালো মানুষের সংস্পর্শে এসেছি এমন ব্যক্তি যিনি আজীবন জ্ঞান লাভ করে থাকেন পড়তেই থাকেন পড়তেই থাকেন জ্ঞান অর্জন করতেই থাকেন অত্যাধিক জ্ঞান অর্জন করতে থাকেন কিন্তু এইটুকুই কি যথেষ্ট ধরে নিন কোনো ব্যক্তি শিল্পকলার বিষয়ে অনেক বই পড়ে ফেলেছেন কিন্তু কখনো শিল্পকর্মই করেননি তাহলে সেই জ্ঞানের কি লাভ কোনো লাভ নেই এবার এটাই আমাদের জীবনে শেখা প্রয়োজন আমরা জ্ঞান অর্জন করি কিন্তু তা যাপন করি না তা কর্মজীবনে প্রয়োগ করি না তাহলে এতে কী লাভ হবে জ্ঞান আছেই সেই জন্য যাতে আমরা জীবনকে আরও শ্রেষ্ঠ করে তোলার জন্য তাকে প্রয়োগ করি এই জ্ঞান এবং কর্মের একসাথে পথ চলাটাই আবশ্যক তবেই এই জ্ঞান অভিজ্ঞতায় পরিণত হবে আর অভিজ্ঞতা দ্বারা যে জ্ঞান লাভ হয় সেটাই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটাই হল সবথেকে বেশি লাভদায়ক সেই জন্য শুধু জ্ঞান অর্জন করবেন না তাকে প্রয়োগ করুন তাকে কর্মজীবনে প্রয়োগ করুন জীবনকে আরও শ্রেষ্ঠ করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা